দাবিটা কি সেটাই তো জানি না আর দাবি যেটা সেটা আমি বলে দিলাম যদি এটা দাবিই হয় থাকে দাবি তো লিখিত হবে কিছু আমাদের কাছে আসেনি আমি আমি পুরোটাই আপনাদের থেকে জানছি প্রশাসনের যে ব্যবস্থাপনা সেটা নিয়ে রাজ্যে সর্বোচ্চ দুজন অধিকারী ইতিমধ্যে সাংবাদিক বৈঠক করেছেন পুলিশ অধিকারী পুলিশ দপ্তর থেকে এটা পরিষ্কারভাবে তাদের সাংবাধিক বৈঠকেই যথ্যাত হবে পুরোটাই কভার করে দেওয়া আছে এখানে অতিরিক্ত আমার কিছু বলা একেবারেই ঠিক হবে না আজকে থেকে পাঠানো হয়েছে এটা নিয়ে আমি কথা বলতে রাজি নাম হঠাৎ করে এটা যে শুরু হয় তো আমাদের দিক থেকে যখন কোনো কমিউনিকেশন নেই আমাদের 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 পর্যন্ত তো আমরা বুঝতে পারি না তবে মিডিয়া থেকে যেটা দেখতে পাই যদি আমি মনে করি যে মিডিয়া আন্দোলনকারীদের মুখপাত্র হতে পারে কিন্তু সচিব হতে পারে মিডিয়ার মাধ্যমে আমাদের জানানোর তো কথা নয় ডাইরেক্ট জানানোর কথা তো কোনো বার্তাই আসে না লিখিত ভাবে কিছুই আসে না তো মিডিয়া থেকে যেটা বুঝতে পারি যে ওরা বলছেন যে প্রিন্সিপাল যেটা মুদ্রা কথা যে ওরা পরীক্ষা দিতে চান না সসম্মানে স্কুলে ফিরতে চান এইটা দেখুন প্রথম অংশ যেটা মানে পরীক্ষা দিতে চান না এটা তো একদম সুপ্রিম কোর্টের নির্দেশ তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছেন সেটা কিন্তু আমরা কন্টেম্পট অফ কোর্ট কি করে করি আর যারা বলছেন পরীক্ষা দিতে চান না তারাই কি আমি দেখাচ্ছি যে চিঠিতে প্রায় আড়াই থেকে তিন এই চিঠিতে প্রায় আড়াই থেকে তিন হাজার শিক্ষক তারা জানাচ্ছেন যে তারা সরকারের সঙ্গে স্বল্পত ভাবে সহযোগিতা করে চলতে চান সরকার যে আইনি পদক্ষেপ গুলো নিচ্ছেন বা তাদের পুনর্বাসন বা পুনর্ব্যবস্থার জন্য যে পদক্ষেপ গুলি নিচ্ছেন তার সঙ্গে তারা সহমত পোষণ করে আমি চিঠিটি আপনাদের হাতে একটা কপি তুলে দেখে আপনারা যদি আমাকে ফটোকপি করে দিয়ে দেন এটা ভালো হয় অর্থাৎ যারা ওখানে বসে আছেন তারা একটা অচরাবস্থা অবস্থা করার জন্যই বসে আছেন কিন্তু সেটা কাঙ্ক্ষিত নয় সেটা বাঞ্ছনীয় নয় যে সরকার এটা হচ্ছে প্রথম পাঠ পরীক্ষা দেবো আর দ্বিতীয় পার্ট হচ্ছে যে পরীক্ষা দেবো না এবং দ্বিতীয় অংশ হচ্ছে সসম্মানে ফেরান তা সেটার জন্য তো যত আইনি রিভিউ পিটিশন আইনি পরামর্শ নেওয়া ওদের বক্তব্য আমাদের মধ্যে ইনকর্পোরেট করা ওদের স্কুলের মাইনে সুনিশ্চিত করা ওরা যাতে স্কুলে কোন রকম কোন সমস্যা বা অসুবিধা না পড়েন সেটাকে দেখা এই সমস্ত পদক্ষেপ গুলো তো আমরা নিয়েছি আমরা ওনাদের মূল মূল যে সমস্যা তার সঙ্গে আমরা আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমার সরকার গভীর তাহলে এই সময় যে করছেন কি উদ্দেশ্যে করছেন কেন করছেন এবং একটা অংশই করছেন এটা আমি কথা হবে দু হাজার আড়াই হাজার এখানে আমি আরো আড়াই আড়াই হাজার আহ দু হাজার থেকে আড়াই হাজারের স্বাক্ষরিত চিঠি আমি দিচ্ছি যারা সরকারের সঙ্গে সহযোগিতা করে চলতে চান এবং যারা ওই ধারণায় বসতে চান না তো আমি এখান থেকে আপনারা প্রশ্ন করেছেন কিভাবে সমাধান সম্ভব আমি এখনো তাদের সদিচ্ছার উপর আস্থা রাখবো আমি আমি বলবো এস এই সময় অবরোধ করে বা বিকাশ ভবন অবরোধ করে এটা কোনো কার্যকরী কথা নয় এটা কোনো কাজের কথা নয় সরকারি যারা আধিকারিক সরকারি এসএসসি এস সি যারা আধিকারিক বোর্ডের যারা আধিকারিক তাদের কাজ করতে দেয়া হোক দেখা যাচ্ছে এই মুখ গুলোই একদিন আপনাদের আহ সেখানে সভা মঞ্চে তারা বক্তব্য রেখেছিলেন আবার এই মুখগুলোই আপনার সঙ্গে মিটিং এর পরে বেরিয়ে এসে বলেছিলেন যে তারা সন্তুষ্ট মোটামুটি সেই মুখে সেই মুখে আবার তারা সেটা তো আপনার দেখুন এবার আপনারই প্রশ্ন এটা হয়তো আপনার চ্যানেলে ন্যারে পার্শ্ববর্তী অন্য কোন চ্যানেলের হয়তো ন্যারেটি হচ্ছে সেদিনও তারা সন্তুষ্ট ছিলেন না আজকেও তারা সন্তুষ্ট নন আবার অন্য কোন চ্যানেলের হয়তো ন্যারেটি যে তারা সেদিন সন্তুষ্ট ছিলেন কোন একটা বিচ্ছিন্নতাকামী শক্তি তাদের বাধা দেওয়ার চেষ্টা করছে এই যে একাধিক চ্যানেলের একাধিক ন্যারেটিভ সেটার মধ্যে তো ঢুকে আমি কিছু করতে পারবো আমি যারা আমাকে চিঠি দিয়ে জানাচ্ছেন যে আমরা মুখ্যমন্ত্রী বর্ষা রাখতে চাই আমি তাদেরকেই বিশ্বাস করি সম্মত হচ্ছেন যারা আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন সেক্ষেত্রে মানে সমাধানটা আপনি বলছেন যে আপনারা আলোচনা আলোচনাটা কিভাবে হবে কি আলোচনা যা হওয়ার হয়ে গেছে আলোচনার নতুন কোনো অভিজ্ঞতা যারা বসে আছে তাদের ক্ষেত্রে কি বার্তা দেবো তাদের ক্ষেত্রে আমরা ভাবি বার্তা দেবো এটাই যে আপনারা আমরা যে আইনি লড়াই লড়ছি সেটা কিন্তু অপেক্ষা করুন আমরা যে আইনি পুনর্বিবেচনার জন্য সর্বাত্মক লড়াই করছি আপনাদের সমস্ত পয়েন্ট গুলো নিয়ে সেটার উপর ভরসা রাখুন সরকার আপনাদের কাউকে যোগ্য বা কখনো কাউকে অযোগ্য বলেনি কারণ সরকার তো সবাইকে চাকরিছে এসএসসি সবাইকে চাকরি দিয়েছিল সরকার তো এই ভাগাভাগি করতে পারেন পরে আমরা সার্বিকভাবেই রিভিউ পিটিশন আমরা দাখিল করছি আপনারা এই রিভিউ পিটিশনের জন্য অপেক্ষা করুন এবং আমাদের যেটা সুপ্রিম কোর্ট মহামান্য সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তাহা যাতে আমরা সুষ্ঠুভাবে পালন করতে পারি তার জন্য আমাদের মতোই আপনারা দায়িত্ব পান আর প্রশ্ন নেই হচ্ছে না রিভিউ পিটিশনের যে ডেট আছে তার মধ্যেই করা হবে সেটা নির্দিষ্ট কোনো দিনক্ষণ ধরে আমি বলতে পারবো না ওই তারিখেই করা হচ্ছে করে দিয়েছি আমি অলরেডি যে আমরা আমি বারবার করে বলতে চাই যে আপনারা এই ধরনের কোন হটকারী জায়গা থেকে সরে আসুন সরকারের সঙ্গে সহযোগিতা করুন আপনাদের যে সামাজিক যে অবস্থা বা মানসিক যে অবস্থা সেটা কিন্তু আমরা ফিল করছি মুখ্যমন্ত্রী গভীর ভাবে সেটা সেটার ক্ষেত্রে আমরা এবং এত এতবার আমি আপনাদের সঙ্গে আপনাদের কথায় বৈঠক করেছি এখন আমার মনে হয় যে আপনারা যখন নিজে যে যার নিজে স্কুলে গেছেন স্কুলে জয়েন করে গেছেন তখন এটাকে আর নতুন করে আর আমি বলবো যে খুলিয়ে দেওয়ার কোন এটা মানে এটা কোন কার্যকারিতা নেই আমি বলতে পারবো যদি এর পেছনে কোন রাজনৈতিক মদতদাতা থাকেন সেটা আমার জানা নেই যদি থাকেন সেটা তার দায়ভার ওদের মাথায় রাখতে হবে চাকরি আমরা দিয়েছিলাম চাকরি খেতে চেয়েছিলেন অন্য রাজনৈতিক দলগুলো তাহলে ওদের বুঝে নেওয়ার বা বেছে নেওয়ার দরকার আছে যে সরকার ওদের সঙ্গে না রাজনৈতিক দলগুলো ওদের সঙ্গে আগে আলোচনা আগে চিঠি দিদি কোনো লিখিত কোনো কমিউনিকেশনই তো নেই আমার অফিস ছুটি সচিবালয় থেকে বারবার জানতে চাওয়া হয়েছে যে বসে আছেন কেন তখন যুদ্ধ চলছে ফলে আপনারা সেটা হয়তো তখন খেয়াল করেন যা হয়েছে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে সিসফার হওয়ার পর তখন আমরা জানতে চাই কোনো উত্তর নেই আমি বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আজকে এই মুহূর্তে এরকম কিছু বলছেন যারা এখনো পর্যন্ত আন্দোলন করছে তাদের কিছু আবেদন আপনার কাছে জানায়

দেখুন এর ওনারা তো এসে বসেছিলেন দশ বারো দিন আগে তখন যুদ্ধ চলছিল আপনাদের খেয়াল হয়তো ওইদিকে দিকে ছিল না এবার আমার সচিবালয় থেকে বারবার ওদের কাছে জানতে চাওয়া হয় যে বক্তব্য কি কোন মেমোরান্ডাম দেবেন কিনা কোন লিখিত বক্তব্য দেবেন কিনা কোন আপনাদের দিক থেকে কোন বার্তা আছে কিনা লিখিত ভাবে সেগুলো আমরা কোনো রেসপন্স পাইনি